যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিও শিক্ষকরা আবারও খেপেছেন। এমপিও শিক্ষকরা আবারও কঠোর কর্মসূচিতে যাচ্ছেন। কেনই বা শিক্ষকরা আবার কঠোর কর্মসূচিতে যাচ্ছেন, কবে থেকে কঠোর কর্মসূচিতে যাচ্ছেন, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনের যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, কঠোর কর্মসূচিতে যাচ্ছেন শিক্ষকরা। কেনই বা কঠোর কর্মসূচিতে যাচ্ছেন, আজকের এই আপডেট নিউজটির মাধ্যমে জানার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনের যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, যথাসময়ে বদলি চালুর দাবিতে কঠোর কর্মসূচিতে যাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। আগামীকাল রোববার সংবাদ সম্মেলনের মাধ্যমে কর্মসূচি ঘোষণা করবেন তারা। রোববার সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খান হলে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ইউনিটি অব টিচার্সের ব্যানারে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে সংগঠনের মুখপাত্র AH বাবলু বলেন, বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা অনুযায়ী সেপ্টেম্বর মাস থেকে শূন্য পদের তথ্য সংগ্রহের কথা থাকলেও সেটি মানা হয়নি। এ অবস্থায় আমরা আগামীকালের সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারকে আলটিমেটাম দিতে চাই। এই আলটিমেটামের মাধ্যমে বদলি কার্যক্রম শুরু না হলে শিক্ষকরা কঠোর কর্মসূচিতে যাবে। তিনি বলেন, শিক্ষকরা কোনো কর্মসূচিতে যেতে চায় না, এই জন্য আমরা সরকারকে একটি যৌক্তিক সময় দিতে চাই। তবে এর মধ্যে যদি দাবি না মানা হয় তাহলে অবস্থান কর্মসূচি থেকে শুরু করে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষকরা জানান, এনটিআরসিএ এর কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এই জন্য সক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয়, তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এছাড়া এনডেক্সারি সব শিক্ষকের বদলির আওতায় নিয়ে আসতে আদালতে রিট হওয়ার বদলি কার্যক্রম থমকে গেছে। এই অবস্থায় বদলি চালু দাবিতে পুনরায় আন্দোলনের দিকে যাচ্ছেন এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।